সবচেয়ে বড় এবং সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দলের নাম কিন্তু জাতীয়তাবাদী দল বিএনপি। এত জনপ্রিয়, এত বড় দল হওয়ার পরও গত সতেরোটা বছর কিন্তু এই দলটা নির্বাচনে অংশগ্রহণ করতে পারেনি ফ্যাসিস্ট সরকারের কারণে। সতেরো বছর পরে যখন ধানের শীষের মার্কা জনগণের কাছে আসছে, তাহলে বুঝতেই পারেন এই বাংলাদেশের মানুষ কত আবেগঘন। এই মুহূর্তে সারা দেশে ধানের শীষের জয় জয়কার। আমি যেদিকেই যাচ্ছি সেদিকে কিন্তু মানুষ আমাকে লুফে নিচ্ছেন। হ্যাঁ, কারণ এই দলটাকে মানুষ ভালোবাসেন, এই দলের কারণে আজকে মানুষ আমাকেও ভালোবাসেন, আমাকেও সম্মান করেন। আমি নরসিংদী তিন শিবপুর থেকে ধানের শীষের মনোনয়ন পেয়েছি, এরপরেই শিবপুরে যেন আনন্দের বন্যা বয়ে গেছে। অস্বীকার করার জন্যই আমি এই জনপদের মানুষের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করি এবং আগামী নির্বাচনে শুধু নরসিংদী তিন শিবপুর নয়, সারা বাংলাদেশেই কিন্তু ধানের শীষের জোয়ার চলছে। এটা নির্বাচনের ফলাফলই আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ।
যেহেতু আপনি ছাড়াও আরো প্রার্থী আছেন।
নির্বাচনে তো প্রতিদ্বন্দ্বী থাকবেই, প্রার্থী থাকবেই। যদি প্রার্থী না থাকে তাহলে নির্বাচনটা কিসের? হ্যাঁ, বিএনপির একজন মনোনীত ব্যক্তি হয়েও হ্যাঁ এই মুহূর্তে, এই সময়ে, এই যুগে এসে এত জনপ্রিয় দলের মনোনীত প্রার্থী আমি, তো অন্যান্য প্রার্থীদেরকে অবশ্যই তারা যোগ্য, হ্যাঁ তাদেরকে নিয়ে কোনো সমালোচনা করতে চাই না। তবে আমি বিশ্বাস করি সব দল মিলে যতটুকু ভোট পাবে ধানের শীষ একাই তার চেয়ে বেশি পাবে।